এক ভয়াবহ পরিস্থিতির দেখা দিচ্ছে সম্পূর্ণ উত্তরবঙ্গ জুড়ে। শনিবার থেকে দার্জিলিং সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়ে অবিরাম বৃষ্টিতে পার্বত্য অঞ্চলে নেমেছে ভয়াবহ বিপর্যয়। শনিবার রাতভর ভারী বর্ষণ ও ধসের ফলে 10 নম্বর জাতীয় সড়কের বিভিন্ন অংশে রাস্তা বন্ধ হয়ে গেছে। ফলে সিকিম ও উত্তরবঙ্গের সঙ্গে প্রায় সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জানা গিয়েছে, মিরিক ও দুধিয়া সংযোগকারী লোহার সেতুও ভেঙে পড়েছে। এই সেতু দার্জিলিং বিভাগের রাজ্য সড়কের গুরুত্বপূর্ণ অংশ। সেনা নিয়ন্ত্রিত সেতু ভেঙে যাওয়ার ফলে শিলিগুড়ি থেকে শহর থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে ওপারে থাকা প্রায় 30টি গ্রাম। ফলে মিরিক থেকে শিলিগুড়ির মধ্যে কোনো সরাসরি যোগাযোগ সম্ভব হচ্ছে না। সিকিম, ভুটান এবং জলে উত্তরবঙ্গের একাধিক নদীর জলস্তর বেড়ে গিয়েছে, যার জেরে ভয়াবহ হয়ে উঠেছে উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি। খবর পাওয়া যাচ্ছে, এখনও পর্যন্ত প্রায় 24 জনের মৃত্যু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার যাচ্ছেন উত্তরবঙ্গ সফরে। বিপর্যয় মোকাবেলার জন্য নেমে পড়েছে রাজ্য সরকার। দলীয়ভাবে নেমেছে তৃণমূল কর্মী ও সমর্থকেরা। এই বিপর্যয়ের জন্য কেন্দ্রকে দোষী করছে তৃণমূল। তৃণমূলের দাবি, মোদী সরকারের উদাসীনতার কারণেই এই বিপর্যয়। রাজ্য সরকারের বারবার বলা সত্ত্বেও ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করেনি কেন্দ্র। যদি কমিশন থাকতো, তাহলে এতটা দুরবস্থা হতো না। আজ সিকিমে টানা বৃষ্টির ফলে উত্তরবঙ্গের নদীগুলিতে জলস্তর বেড়েছে। পাশাপাশি একের পর এক ধসের কারণে তিস্তার জলে ভেসে আসছে পলি। এই প্রভাবে জনজীবন ব্যাহত হয়েছে। বিভিন্ন মানুষ ঘর বাড়ি ছেড়ে রাস্তায় নেমেছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য রাজ্য সরকার যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে। তাই পরিস্থিতির জন্য
শেষ, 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 সব শেষ আমাদের ভূতনি। কোনো মতে রক্ষা পাওয়া যাবে না এবার। 2024টা আবার 25-এর দুঃখে পরিণত হলো, সেই 24-এর দুঃখটা আবার ঘনিয়ে এলো আবার। কোনো অবস্থাতে আমরা আর বাঁচবো না, বাঁচা যাবে না এবার। জল আজকে এখন যে।
চার্জ।